আমার পাখি আজব পাখি, করবে হরিনাম। দেখে যান গো বাবু মশাই, একশো টাকা দাম। এই ছেলেরা চুপ করে থাক, করিস নে শোরগোল। বলো তো পাখি, বল একবার, বলো হরি বল। সত্যি পাখি বল হরি বল বলেই দিল জোরে। বংশীবাবু একশো টাকায় নিলেন খাঁচা ধরে। বাড়ি ফিরেই সবাইকে জড়ো করলেন ডেকে, জনা পঞ্চাশ লোকের মাঝে বললেন জোরে হেঁকে, এই যে পাখি দেখছো সবাই, মথুরা এর নাম। এই পাখিটাই দেখবে কেমন করবে হরিনাম। এই ছেলেরা চুপ করে থাক, করিস নে শোরগোল। বলতো পাখি একবার বলো হরি বল। পাখি কিছুই বলে না তো, চুপটি করেই থাকে। বংশীবাবু রেগে মেগেই বললে তখন তাকে, এত করে সাজছি তোকে, বাড়ল কি তোর দর? দোহাই পাখি বল হরি বল, নইলে খাবি চড়। বললে পাখি চুপ করে থাক, এখন আমি শুই, বল হরি বল বলবো পরে, মরবি যখন তুই।